হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু রান্না পুজো, তার জন্য আমি কী কী করেছি দেখবে? চলো চলো দেখতে চলো। তো দেখলেই আমি কোথায় গেলাম, আমি তো বাজারে বেরালাম, বাজারে ব্যাগ নিয়ে। এই দেখো বাজারে লোকটা কি বলছে আমাকে, বলছে কুমড়ো কত দাম, বাপরে বাবা। কুমড়ো নিলাম, আরও অনেক কিছু নিলাম। দেখো বাজারে কত কত লোক ভিড়, বাপরে বাপ, আর কি নেব জানো তো বন্ধুরা, একটা সিক্রেট আছে। আমি না বাজারে গেলাম, সব পেলাম, কিন্তু আমি এ পেলাম না, কি বলে পুঁই শাক, বটবটি, কচুর শাক তিনটেই পেলাম না। এগুলো হচ্ছে মোস্ট, একদম মানে সবচেয়ে প্রয়োজন। কিন্তু দেখো আমি দুটো বাজার ঘুরলাম, টালিগঞ্জ ফাঁড়িতেও গেলাম, সেখানেও বাজারে পেলাম না। তো আমি কি করব, তাই এখান থেকে চলে চলে তাড়াতাড়ি করে চলে গেলাম। তারপরে একটা টালিগঞ্জ ফাঁড়িতে একদম লাস্টের দিকে পেলাম। কত দাম জানে, 100 টাকা দাম, বাপরে বাপ। তো চলো চলো বাই বাই। এইরকম কাঁধে করে কে ব্যাগ নিয়ে যায় তাতে করে? বন্ধুরা আমার মতো কে কে এইরকমভাবে ব্যাগটা কাঁধে করে নিয়ে যাও, তাতে তাতে বলতে হবে কিন্তু কমেন্টে। হ্যাঁ, আর আমি প্রথমবার আমি এত ভারী ব্যাগটা কাঁধে করে নিয়ে যাচ্ছি, কি লজ্জা লাগছে না, তাও কি করব, লজ্জা করে লাভ নেই।